আজকে কিন্তু আপনাদের জন্য শার্ক নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন একদম শার্ক ব্র্যান্ডের ড্রোন চলে আসছে। এতদিন যারা অপেক্ষায় ছিলেন যে একদম লেটেস্ট ভার্সনের আরসি রিমোট সহ ড্রোন নেবেন একদম কম প্রাইসের ভিতরে, তাদের জন্য নিয়ে আসলাম ইন্টারন্যাশনাল এয়ারলাইন ড্রোন, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ড্রোন বাংলা বিডিতে। এছাড়া কিন্তু নতুন নতুন ড্রোনের অনেক কালেকশন চলে আসছে, রিমোট ডিসপ্লে সহ জিপিএস ড্রোন চলে আসছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিও কিন্তু ধামাকা প্রাইস থাকবে রিমোট ডিসপ্লে ড্রোনের, এছাড়াও ই ডাবল এইট ইভো থাকবে। ছোট মরিচে ঝাল বেশি ভাই, কথায় আছে না, এই যে ছোট মরিচে ঝাল বেশি, ঠিক আছে? আজকে যারা ড্রোন কিনবেন এরকম মনে পেয়ে যাবেন ছোট মরিচে ঝাল বেশি, জায়গায় ফ্লিপ মারবে ড্রোন জায়গায় দাঁড়া যাবে। আবার মনে করেন এইগুলোর ভিতরে কিন্তু আপনারা রিমোট সহ ডিসপ্লে পাবেন। তো সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, একদম সুপার ব্যালেন্সিং ড্রোন পেয়ে যাবেন, ঠিক আছে? শার্ক কোম্পানির। আবার এইটাই কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন টোটালি রিমোট ডিসপ্লে সহকারে। এই যে দেখেন টোটালি রিমোট ডিসপ্লে করে সহকারে পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের দোকানটা দেখায় দেই, একদম কোনো লেগ দিবে না, কোনো ইয়ে হবে না, বাজবে না, স্মুথলি ভিডিও পেয়ে যাবেন যারা নিবেন। এই যে দেখেন দোকানের যে ড্রোন গুলো আছে সব দেখাচ্ছি, একদম স্মুথ, ঠিক আছে? আবার এইটার ভিতরে কিন্তু আপনারা মেমোরি স্লট পেয়ে যাবেন, সাথে ইনক্লুড সবকিছু পাবেন, আপনাদের কোনো কিছু কিনতে হবে না। এই যে দেখেন এই ড্রোনটার ভিতরে এই যে এখানে একটা মেমোরি দেওয়া আছে প্রায় আট জিবির ভিতরে, আবার একটা পেন ড্রাইভ দেওয়া আছে। আপনারা চাইলে মেমোরিটা ঢুকায়া ল্যাপটপে বা পিসিতে এডিটিং করতে পারবেন বা মোবাইলে নিয়ে এডিটিং করতে পারবেন। তো তারা কিন্তু আজকে এই ড্রোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে। তো ড্রোনটাকে আগে কিভাবে চালাতে হবে আজকে আমরা সেটা দেখাবো। আগে আমরা তো কন্টিনিউ ভিডিও দেই, মানে ড্রোন এভারেজে অনেকগুলা দেখাই, কিন্তু চালানোটা সচরাচর দেখায় না। তো আজকে দেখাবো ড্রোন কিভাবে চালাতে হয় এবং এই ড্রোনের প্রাইস কত। একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে এস সিক্স পি প্রো, ঠিক আছে? যারা নিতে চান ইন্টারন্যাশনাল এয়ারলাইন ড্রোন একদম নতুন চলে আসছে আমাদের কাছে। তো আজকে দেখাবো এই ড্রোন কিভাবে অপারেট করতে হয় এবং এটার প্রাইস কত এবং এটা কিভাবে আপনারা পাবেন। বিস্তারিত সবকিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা সবসময় আমাদের সাথে আসেন মেম্বার হয়ে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন সবসময় এবং কে কি রকম ড্রোন চাচ্ছেন আমাদের জানাবেন। তো ভিডিও শুরু করার আগে আরেকটা বিষয় বলে দেই, আর এখন কিন্তু আমাদের দেখা গেছে প্রতারকরা কিন্তু মানে আমাদের ভিডিও অনেক জায়গায় কাট করে, ঠিক আছে, কাট করে ছেড়ে দেয়। সেক্ষেত্রে দেখা গেছে আমাদের সম্মানিত কাস্টমাররা, অডিয়েন্সরা প্রতারিত হয়। তো তাদেরকে বলবো আপনারা অবশ্যই প্রতারক হতে সাবধানে থাকবেন। আর আরেকটা জিনিস আমাদের আপনাকে ভিডিও কলে অলরেডি দেখায় দেই, আমরা কিন্তু অলরেডি হ্যাঁ যারা আমাদের বিভিন্ন ভিডিও কাট করে, বিভিন্ন পেজের ভিডিও কাট করে পেজ খুলে আমাদের দোকান এবং আমাকে ব্যবহার করতেছে এবং কাস্টমারদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের নামে কিন্তু অলরেডি আমরা জিটি করে ফেলছি, মানে সাইবার ক্রাইম মামলাও করে ফেলছি। তো তাদেরকে ধরার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। তো এইগুলা থেকে সাবধান। কিছু কয়েকটা পেজের নাম বলে দেই, যেরকম আপনার ড্রোন বেডি স্টোর নামে একটা শপ পেজ আছে, এটাতে তো কোনো শপ নাই, পেজ খুলছে আর কি। পেজ খুলে বিভিন্ন দোকানদারদের ভিডিও ছেড়ে কাস্টমার দুইশো পাঁচশো হাতিয়ে নিচ্ছে।
আরেকটা আছে হলো মামা ড্রোন শপ, তো ওদের থেকে সাবধানে থাকবেন। এছাড়াও আরো অনেক পেজ আছে, তো তাদেরকে বলবো একটা কথাই, আপনারা যারা ড্রোন কিনবেন অবশ্যই সঠিক দোকান সঠিক জায়গা দেখে ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন। তাও যদি না হয়, যদি দোকানে সে না থাকে, তার তার যার ভিডিও দেখছেন তাকে ভিডিও কলে দেখবেন সে কিনা, তারপর অর্ডার দিবেন। মোট কথা হলো ঠকেন না, সঠিক জায়গা থেকে ড্রোন কিনুন। লোভনীয় অফার দেখে মাথা নষ্ট করে যদি ঠকে যান, এটা কিন্তু আপনারই ভুল। তো অবশ্যই সঠিক জায়গা থেকে কিনবেন। আর তাদের ধরার জন্য আমরা আইনানুগ যত ব্যবস্থা আছে সব নিচ্ছি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আপনাদের দেখাবো এই ড্রোনটি আপনারা কিভাবে অপারেট করবেন, হ্যাঁ কিভাবে অপারেট করবেন এবং কিভাবে চালাবেন এবং কি কি পাচ্ছেন সাথে সবকিছু অলরেডি কিছু দেখাইছি, তবুও আমি চালানোটা দেখাই দিচ্ছি আপনাদের কিভাবে চালাতে হবে। তো ফার্স্টে যখন আপনারা এই রিমোট ডিসপ্লে ড্রোনটি চালাবেন এস সিক্স পি, তো এটাকে চালাতে হলে আপনার এখানে পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরতে হবে, ধরলে ড্রোনটা অন হয়ে গেল। হ্যাঁ, এবার এটা ক্যামেরাটা ফ্রন্ট সাইড থাকবে, আপনারা এটা পিছে দাঁড়াবেন, হ্যাঁ পিছে দাঁড়াবেন যারা ড্রোনটা চালাবেন। তারপর হলো রিমোটটা এখান থেকে অন করে দিবেন। এই যে রিমোটটা অন করে দিলাম, অন করে এটাকে আপনার যদি এবার স্ক্রিনটা আনতে চাই, এই যে স্ক্রিনের যে বাটনটা আছে এটা এখানে আছে, এই যে স্ক্রিনটা কিন্তু অলরেডি চলে আসছে, দেখেন অলরেডি স্ক্রিনটা চলে আসছে এবং আপনার রিমোটের ডিসপ্লেটাও চলে আসছে। তো এটাকে এবার আমি এক চাপে টেক অফ করে দিব। যারা ড্রোন কিনবেন একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন পেয়ে যাবেন। এই যে দেখেন একটা টেক অফ করে দিলাম, ড্রোন অটোমেটিক উপরে উঠে গেল, উপরে উঠে তার মতো সে ব্যালেন্স করে দাঁড়িয়ে গেল। এবার যদি আমি জাস্ট এটার ফুটেজটা দেখি, এই যে দেখেন ভাই কত সুন্দর ফুটেজ, একদম মার্কেটের যে ফুটেজটা আছে এটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে একজন ভাই হেঁটে যাচ্ছে, দেখেন কোনো লেক নাই, একদম মানে স্মুথলি সবকিছু দেখা যাবে। আবার এইটার ভিতরে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই যে দেখেন এই যে ফলো মি মোড পেয়ে যাবেন, এই যে দেখেন অটোমেটিক ফলো মি মোডটা আপনারা পেয়ে যাবেন, মানে হাত যেদিকে নেবেন ড্রোন এদিকে চলে যাবে অটোমেটিক। আবার এটাতে সেন্সর পেয়ে যাবেন। তো সব মিলিয়ে ড্রোনটা খুবই অসাধারণ, রিমোট ডিসপ্লে সহকারে খুবই অসাধারণ একটি ড্রোন। এই যে ভাইয়া দেখেন একদম স্মুথলি আপনাকে দেখা যাবে। তো এটার মডেলটা আমি আবারও বলে দিই এক্স সিক্স পি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা কিন্তু আমরা একদম কম দিচ্ছি। আর এটার ভিতরে কিন্তু আপনারা চাইলে এই যে জায়গায় এরকম ফ্লিপ মারতে পারবেন, হ্যাঁ জায়গায় ফ্লিপ মারতে পারবেন। আবার দেখেন এই যে পিছন দিকে ফ্লিপ মারি, একদম স্মুথলি ফ্লিপ মেরে দিতে পারবেন, ঠিক আছে। তো এইসব ড্রোন যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম রিমোট ডিসপ্লে সহকারে। এদিকে আসেন, কি কি আছে সাথে দেখায় দেই। সাথে এই যে এক্সট্রা আরেকটা ব্যাটারি পাবেন, তারপর charger protector, sorry charger extra পাখা পপুলার এবং হলো আপনার স্ক্রুড্রাইভার সবকিছু থাকবে। এছাড়াও কিন্তু কোনো মেমোরি আপনার কিনতে হবে না, মোবাইলেরও প্রয়োজন নাই। এই যে দেখেন এখানে মেমোরি অলরেডি একটা দেওয়া আছে, ঠিক আছে, আবার সাথে পেন ড্রাইভও দেওয়া আছে।
তো সাথে পেন ড্রাইভও দেওয়া আছে। এই ড্রোনটি যারা নিবেন একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব আজকে। এটার প্রাইসটা দিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? শুধু আমাদের চ্যানেলের জন্য আজকে এই প্রাইসটা দিলাম। যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু এখানে খুব সুন্দর ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো শেষ করার আগে অ্যাড্রেসটি আবারও বলে দেই, আজকে একদম ছোট করে ভিডিও দিলাম, জাস্ট একটা আনবক্সিং ভিডিও দিলাম কিভাবে ড্রোন উড়াতে হয়। অনেকের আনবক্সিং ভিডিও চান কিভাবে উড়াতে হয়, তো তাদের উদ্দেশ্য করে দিলাম। আর শেষ করার আগে অ্যাড্রেসটি আবারও বলে দেই, যারা ড্রোন কিনতে চান ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান Drone Bangla B D। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু অনেক অনেক ড্রোন পেয়ে যাবেন। যারা ড্রোন কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven zero one seven zero double four two seven, zero one four zero six one four two double four six. তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আছে। এই যে ই ডাবল এইট ইভো চলে আসছে মাত্র চার হাজার টাকায়। তারপর আপনার ই ডাবল নাইন ম্যাক্স চলে আসছে মাত্র চার হাজার টাকায়। মানে ড্রোনের দাম কিন্তু এখন কমেই যাচ্ছে, মানে পানির দামে বলতে পারেন ড্রোন পাচ্ছেন। ব্রাসলেস মোটর তো আগে আমরা আট হাজার দশ হাজার টাকা বিক্রি করছি। তো যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।